সাইট্রাসের সব থেকে মারাত্মক সমস্যা জানেন, সেটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, বিশেষ করে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। কোন ধরনের লেবু? বিশেষ করে আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা ভাতে খাই যে লেবুটা, শরবত করে খাই এবং অন্যান্য কাজেও ব্যবহার করে থাকি। আবার অনেকেই কাগজে লেবু বললেও চিনবেন। এই লেবু গাছের বিশেষ করে পাতা হলুদ হয়ে ঝরে পড়তেছে, এখন কি করবেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju gardening two point zero. চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই লেবু গাছের পাতা হলুদ হয়ে গেলে কিভাবে এর প্রতিকার করবেন। তাই প্রতিকার করার আগে অবশ্যই আমাদের আগে লক্ষণটা দেখে নিতে হবে। লক্ষণ দেখে যদি ট্রিটমেন্ট করা যায় খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু লেবু গাছটি সুস্থ সবল করে তোলা সম্ভব। যেমন দেখেন আপনার লেবু গাছের পাতাগুলো এরকম দিন গেলেই হলুদ হয়ে যাচ্ছে কিনা দেখেন তো, আস্তে আস্তে কিনারাটা যেন হলুদ হয়ে যাচ্ছে এবং দিন গেলেই যেন হলুদের মাত্রাটা বেড়ে যাচ্ছে। আস্তে আস্তে আগার অংশটা শুকিয়ে আসতেছে অথবা পচন সৃষ্টি হয়ে পাতাগুলো গাছটি পত্র শূন্য হয়ে যাচ্ছে। অবশেষে গাছে ফুল ফল থাকলে ঝরে যাচ্ছে, গাছের বৃদ্ধি কমে গেছে, গাছের কিছু ডাল শুকিয়ে গাছটি মারা যাচ্ছে। এরকম অবস্থা কিন্তু বিশেষ করে হয়ে যাবে আপনার লেবু গাছের পাতা যদি এরকম লক্ষণ ফুটে ওঠে, সেক্ষেত্রে কিভাবে প্রতিকার করবেন? চলুন এবার আমরা প্রতিকার বিষয়ে কিছু কথা বলি। তাহলে আমরা লক্ষণটা দেখে নিছি এবং এখন প্রতিকার করব। প্রতিকার করার আগে অবশ্যই আপনাকে একটা জিনিস জেনে নিতে হবে, সেটা হচ্ছে লেবু গাছের পাতাগুলো কেন হলুদ হয়ে যাচ্ছে এটা আপনার জানতে ইচ্ছা করে না। এই বিষয়টা যদি জানা থাকে পরবর্তী সময় আপনি কিন্তু সতর্ক হয়ে যাবেন এবং সেই নিয়মে যদি বিশেষ করে পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার লেবু গাছের আর কখনোই পাতা হলুদ হবে না। তাই চলুন আমরা সেটা একটু জেনে নিই, বিশেষ করে কেন এরকম হচ্ছে। আসলে এই ধরনের সমস্যা কেন হয়? গলদটা হচ্ছে ওই মাটিতে। আমরা বিশেষ করে যখন টবে গাছগুলো রোপণ করি আমরা তখন বেলে মাটি সংগ্রহ করি। বেলে মাটিতে প্রচুর পরিমাণে বালির ভাগ আছে, মনে করি মাটি উর্বর হবে এবং গাছ দ্রুতই শিকড় দিতে পারবে, যার কারণে আমরা বেলে মাটিগুলো সংগ্রহ করি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, বেলে মাটিতে যখন আপনি পানি দিবেন তখন কিন্তু হয়তো আধা ঘন্টা থেকে বিশ মিনিট কিন্তু ওই পানিটা ধরে রাখতে পারে। পরবর্তী সময় দেখা যায় মাটিটা শুকিয়ে গেছে। এরকম হয় না? এরকম কিন্তু হয়। আবার খাবার দিলে ওই মাটিটা কিন্তু খাবার ভালোটা ধরে রাখতে পারে না। এবং ঘন বৃষ্টি, অতি বৃষ্টি এবং আমরা সকাল বিকাল যখন পানি দিই তখন যে ড্রেন ব্যবস্থাটা করি, ওই ড্রেন ব্যবস্থা দিয়ে অনেক সময় ওই খাবার ধরে না রাখতে না পেরে সমস্ত খাবারগুলো বিশেষ করে পানির সাথে বের হয়ে যায়। তখন গাছ অপুষ্টির শিকার হয়ে যায়, বিশেষ করে পুষ্টির অভাবজনিত লক্ষণ গাছে ফুটে ওঠে, যার কারণে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। তাই আমরা বিশেষ করে সবসময় চেষ্টা করব ছাদ বাগানের ক্ষেত্রে, ছাদ বাগানের ক্ষেত্রে যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করার জন্য বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি সংগ্রহ করব যাতে বালির ভাগ একটু পরিমাণে, যেমন বিশ পার্সেন্ট বালির ভাগ আছে, আশি পার্সেন্ট মাটি আছে। ওই ধরনের মাটিতে কি হয়, পানি ধরে রাখতে পারে এবং বিশেষ করে খাবারও কিন্তু ধরে রাখতে পারে। তাই বেলে দোআঁশ মাটি সংগ্রহ করবেন। তবে যদি আপনি মনে করেন যে আটুলে মাটি, যেটা ঝিলুটে মাটি, ওই ধরনের মাটি দিয়ে কোনো সময় টবে গাছ রোপণ করবেন না, ভালো শিকড় দিতে পারবে না, যার কারণে গাছ ভালোটা বৃদ্ধি হবে না, তাই বৃথা যাবেন। তাই শুধুমাত্র খেয়াল করবেন বেলে দোআঁশ মাটি দিয়েই টবে গাছগুলো রোপণ করবেন। এখন আমরা প্রতিকার সম্পর্কে আলোচনা করব। গাছের গোড়ার মাটি এবং আগার অংশের কি করলে লেবু গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে, পাতাটা সবুজ ভাব ফিরে আসবে, বিশেষ করে হলুদ ভাব কেটে যাবে। তাহলে তার আগে অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এই লেবু গাছের পাতা কিন্তু হলুদ হতে পারে দুই ভাবে। একটা হচ্ছে প্রাকৃতিক কারণে, যেমন সিজনের সময় প্রতি বছর বয়স্ক পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়, এরকম হচ্ছে না তো? না, এরকম হচ্ছে যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে গাছের বৃদ্ধি কমে গেছে, গাছে ফুল ফল আসতেছে না, পাতাগুলো দিন গেলে যেন পচন সৃষ্টি হয়ে ঝরে পড়তেছে। যদি এরকম হয় সেক্ষেত্রে ট্রিটমেন্টটি অবশ্যই আপনার জন্য। চলুন গাছের গোড়ার মাটির কি করতে হবে সর্বপ্রথম আমরা জেনে নিই। প্লাস্টিকের হাফ ড্রামে আমার লেবু গাছটি প্রতিস্থাপন করা। একটা জিনিস খেয়াল করে দেখেন তো, মাটিগুলো দেখছেন একদম ঝুরঝুরে এবং কালো। কেন জানেন? প্রতি এক মাস অন্তর অন্যান্য সারের সাথে আমি কিছু জৈব সার অ্যাড করি সব সময়, বিশেষ করে টবের গোড়ার মাটিতে লেবু গাছের ক্ষেত্রে। প্রতি বছর আমি কিছু মাটি পরিবর্তন করি। চারা রোপণ করার সময় আমি সিক্সটি পার্সেন্ট জৈব সার আর ফোরটি পার্সেন্ট মাটি দিয়ে আমি চারাটা রোপণ করি, অন্যান্য সার মিক্স করে। তাই আপনারাও কিন্তু এই চেষ্টা করবেন, কেননা প্রতি বছর যদি মাটি পরিবর্তন করে দেন, মাসে একবার যদি অল্প অল্প একটু জৈব সার দেন, সব থেকে কিন্তু বেশি ভালো হয়, গাছটি সুস্থ সবল থাকে। এবার আসেন আমরা মূল কথা বলি। লেবু গাছে যদি ওই রকম লক্ষণ ফুটে ওঠে, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গাছটিকে রিপোর্ট করতে হবে। রিপোর্ট বলতে মাটি পরিবর্তন। আপনি যে টবে গাছটি রোপণ করেছেন ওই টবের অর্ধেক মাটি পরিবর্তন করবেন, নতুন মাটি এবং নতুন জৈব সার আপনাকে নিতে হবে। এখানে সিক্সটি পার্সেন্ট জৈব সার আর ফোরটি পার্সেন্ট মাটি দিয়ে নতুন করে টবের ভিতরে যদি আপনি সেট করতে পারেন, সেক্ষেত্রে পুনরায় আপনার গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। অনেকে হয়তো আমার কথাটা বুঝতে পারেনি যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি। আমি বোঝাতে চেয়েছি আপনার যে টবে গাছটি রয়েছে, বিশেষ করে লেবু গাছটি, ওই টবের মাটি আপনাকে পরিবর্তন করতে হবে অর্ধেক পরিমাণ এই মুহূর্তে। বিশেষ করে এখানে বিশেষ করে সিক্সটি পার্সেন্ট জৈব সার আর ফোরটি পার্সেন্ট মাটি দিয়ে গাছটিকে নতুন করে সেট করতে হবে, তাহলে দ্রুত সময়ের মধ্যে গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। এবার আসেন পাতার অংশের এখন কি পরিচর্যা করতে হবে সে বিষয়ে একটু কথা বলি। এবার আসেন পাতার অংশের কি স্প্রে করতে হবে, খুব সোজা। যেমন দেখেন, আপনার গাছটি রিপোর্ট করার পর নতুন করে মাটি সেট করার পর প্রতি এক সপ্তাহ অন্তর পাতার অংশে আপনাকে একটা স্প্রে করে যেতে হবে। সেটা কি, এক লিটার পানির ভিতরে দু গ্রাম পরিমাণ ইউরিয়া, চার চামচের হাফ চামচের একটু কম ইউরিয়া সার, এই ইউরিয়া সারটা প্রতি এক সপ্তাহ অন্তর স্প্রে করে যেতে হবে। আর যদি আপনার কাছে ম্যাগনেসিয়াম সালফেট থাকে, ম্যাগনেসিয়াম সালফেট চা চামচের এক চামচ এক লিটার পানির সাথে মিশিয়ে পর্যায়ক্রমে, যেমন এক সপ্তাহ ইউরিয়া সার স্প্রে করলেন আর এক সপ্তাহ ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করলেন, এরকম যদি পর্যায়ক্রমে যদি আপনি তিন থেকে চারবার স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে গাছটির পাতা স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে ইউরিয়া এবং ম্যাগনেসিয়াম সালফেটটা একত্রে মিশাবেন না, এটা আপনার কাছে অনুরোধ। তবে কিন্তু একটা বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে পানির ব্যবহার। লেবু গাছ বেশি পানি কিন্তু পছন্দ করেন না। সবসময় মনে রাখবেন, লেবু গাছে যদি অতিরিক্ত মাত্রায় পানি দেন সেক্ষেত্রে কি হবে জানেন? আপনার লেবু গাছের নানান সমস্যা সৃষ্টি হবে। এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, এর মূল কারণও কিন্তু হতে পারে আপনার অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করার কারণে। মাটিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাবে, ভালো করে খেয়াল করেন, লেবু গাছ পানি বেশি পছন্দ করে না, তাই আপনি স্বাভাবিক কায়দায় পানি দিবেন। কিরকম? মাটি যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে, ভালো করে হাত দিয়ে একটু দেখবেন, মাটিটা যদি ভিজে ভিজে ভাব থাকে, জো থাকে, আপনি পানি দেওয়ার চেষ্টা করবেন না। কোন সময় পানি দিবেন? যখন মাটিটা খটখটে শুকনো হয়ে যাবে, ওই সময়টা একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার অন্যান্য যে সমস্যাগুলো আছে, এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের ফুল ফলগুলো অনেক সময় ঝরে পড়ে যায়, এই অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করার কারণে আরও অন্যান্য সমস্যা আছে। তাই সব সময় মনে রাখবেন, লেবু গাছের ক্ষেত্রে স্বাভাবিক কায়দায় একটু পানি দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তবে একটা জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখা উত্তম, কি জানেন, লেবু গাছের ক্ষেত্রে যেমন ভালো মানের চারা সংগ্রহ করা, চারা রোপণ করার সময় প্লাস্টিকের টব নয়, আমরা কি ধরনের টব ব্যবহার করব? মাটির টব, জিও ব্যাগ অথবা বিশেষ করে সিমেন্টের টব। এই ধরনের টবে গাছ রোপণ করলে কিন্তু সব থেকে ভালো হয়। বিস্তারিত বলতে চাচ্ছি না কেন ভালো হয়, কি কারণে ভালো হয়, যদি সেই বিষয়ে বলতে চাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই এতক্ষণ যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।